আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন যদি সাঙ্গ হলো। জীবন যদি সাঙ্গ হলো, না যদি গাহে পাখি, ক্লান্ত বায়ু না যদি আর চলে, এবার তবে গভীর করে ফেলো গো মোরে ঢাকি, অতি নিবিড় ঘন তিমির তলে। স্বপন দিয়ে গোপনে ধীরে ধীরে যেমন করে ঢেকেছ ধরণীরে, যেমন করে ঢেকেছ তুমি মুদিয়া পড়া আঁখি, ঢেকেছ তুমি রাতের শতদলে। পাথেয় যার ফুরায় আসে পথের মাঝখানে, ক্ষতির রেখা উঠেছে যার ফুটে, বসনভূষা মলিন হলো ধুলার আগমনে, শক্তি যার পড়িতে চায় টুটে। ঢাকিয়া দিল তাহার শত ব্যথা, করুণা ঘন গভীর গোপনতা, ঘুচায় ল্যাজ ফুটাও তারে নবীন উষাপানে, জোড়ায় তারে আধার সুধা জলে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।